প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে হাঁসের মাংস রান্না করে দেখাবো। হাঁসের মাংস গন্ধ দূর করে এভাবে সেরা স্বাদে হাঁসের মাংস রান্না করলে সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। হাঁসের মাংস রান্না করার জন্য প্রথমে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে কিছু গোটা গরম মশলা ব্যবহার করব। আমি এখানে এলাচ আর দারচিনি ব্যবহার করেছি। এরপর আমি এর মধ্যে দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে ব্যবহার করছি। এখন এই গোটা গরম মশলাগুলোকে আমি 1 মিনিটের মতো ফ্রাই করে নিব। তো এই পর্যায়ে ফ্রাই করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর আমি এর মধ্যে 5-6টার মতো কাঁচামরিচ ব্যবহার করব। আর কাঁচামরিচগুলো আমি এভাবে মাঝখান থেকে কেটে ব্যবহার করেছি। এরপর এই পেঁয়াজ আর কাঁচামরিচ আর এই মশলাগুলোকে আমি ততক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হয়ে যায় এবং পেঁয়াজ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই পর্যায়ে পেঁয়াজ ভেজে নেওয়া হয়েছে। এরপর ব্যবহার করব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। এরপর ব্যবহার করব 2 চামচ পরিমাণ আদা বাটা, 2 চামচ পরিমাণ জিরা বাটা। এরপর এই মশলাগুলোকে আমি খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। রসুন বাটাটা স্কিপ হয়ে গেছে, তাই আমি এখানে হাফ চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
এই মশলাগুলোকে একটু সময় নিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে হাঁসের মাংসের টেস্ট ততই বাড়বে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব দুইটা টমেটো কুচি, আর টমেটোগুলোকে এইভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এরপর এই মশলার সাথে টমেটোগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরপরই হচ্ছে এই মশলাগুলোকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো যাতে পুড়ে না যায় ওই জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। জাল করতে করতে এই পর্যায়ে মশলা খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন উপরে তেলটা ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে ক্লিন করে রাখা হাঁসের মাংস ব্যবহার করব। আমি এখানে 4 কেজি পরিমাণ হাঁসের মাংস ব্যবহার করেছি। এরপরে মশলাগুলোর সাথে হাঁসের মাংস খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর ঢাকনা লাগিয়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 10 মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ফলে কিন্তু মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে। এরপর আমি উল্টে পাল্টে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি আবারও ঢাকনা লাগিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 5 মিনিট পরে আবারও ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ নারকেল বাটা। আর এখানে অবশ্যই নারকেল বাটা ব্যবহার করতে হবে। মাংসগুলো খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পরেই হচ্ছে নারকেল বাটা ব্যবহার করতে হবে। এরপরে মাংসের সাথে নারকেল বাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি আবারও ঢাকনা লাগিয়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। তো 10 মিনিট পরে ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি আবারও ঢাকনা লাগিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। তো এইভাবে মাংসগুলোকে ভাপে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। 10 মিনিট পরে আবারও ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর আমি আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমাদের মাংস কষিয়ে নেওয়া হয়েছে। এরপর মাংস সিদ্ধ করার জন্য আমি এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করব। আর আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করেছি, পানির পরিমাণটা আমি এখানে বলছি না। আর অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। এরপর হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি আবারও ঢাকনা লাগিয়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 10 মিনিট পরে আবারও ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি আবারও ঢাকনা লাগিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 5 মিনিট পরে আবারও ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর আমি আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না। এরপর চুলার আঁচ হাই ফ্লেমে রেখে ঝোলটাকে খুব ভালো মতো শুকিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু আমাদের মাংস সিদ্ধ করে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়ো দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমাদের হাঁসের মাংস রান্না করে নেওয়া হয়েছে। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। অতিথি আপ্যায়নে ঝটপট এইভাবে হাঁসের মাংস রান্না করে আপনারা রুটি পরোটার সাথে সার্ভ করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। আর কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি ফলো করে একবার হলেও এইভাবে হাঁসের মাংস রান্না করবেন, দেখবেন আপনার রান্নার ফ্যান হয়ে যাবে সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।